কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি তহিরুজ্জামান সিয়াম, 2017 ব্যাচের শিক্ষার্থী। আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে আজকের এই প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে ঠিক 2012 সালের কথা। 12 সালের ঠিক জানুয়ারির 1 তারিখে 2017 ব্যাচের শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল। অর্থাৎ আমরা 2012 সালে আমাদের উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে আজ 2025 সাল, প্রায় 12 বছরেরও, 15 বছরেরও বেশি সময় পরে আমরা আজকে একত্রিত হতে পেরেছি। সেজন্য আমি নিজেকে খুব বেশি আনন্দিত মনে করছি। এবং পাশাপাশি আমরা আমাদের যদি স্মৃতির কথা বলি, খাগুরিয়া উচ্চ বিদ্যালয়ে অনেক স্মৃতি আমাদের, আমাদের প্রিয় স্যার ম্যাডাম যারা আছেন তাদের সাথে আমাদের অনেক স্মৃতি, তাদের যে কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আর আমি যদি বলি আমাদের 2017 ব্যাচের বর্তমান আমাদের অবস্থা, আমরা এই পর্যায়ে হচ্ছে আমরা অনার্সে আর কি আছি, অনার্স লেভেলে। তো এখনও আমরা হয়তো প্রতিষ্ঠিত ওইরকমভাবে হতে পারিনি। তবে আপনারা যারা এখানে আছেন, সিনিয়র ভাইয়েরা, জুনিয়র ভাইয়েরা এবং আমাদের শিক্ষক মহোদয়বৃন্দ, সকলের যে আশীর্বাদ বা দোয়ায় আমরা হচ্ছে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। এবং আজকের যে পুনর্মিলনীতে এসে আমরা আরও অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি। আমাদের শিক্ষক মহোদয় এবং আমাদের যারা প্রাক্তন ভাইয়েরা আছেন, তারা অন্যান্য বড় বড় পজিশনে গিয়েছেন, এটা আসলে আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণার। তো অনেক অনেক ধন্যবাদ আমাদের এই স্মৃতি, এবং আমরা চাই প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান হবে, সেই আশা ব্যক্ত করে আমি আমার ছোট স্মৃতিচারণমূলক বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।